আসসালামু আলাইকুম, আমি ফারজিনা ফাতেমা মানিকগঞ্জ থেকে বলছি। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রতিবারের মতো আবারও নতুন একটি ডেলি ভ্লগ ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। আশা করছি আমার সকল প্রিয় মিষ্টি আপু ভাইয়াদের কাছে আমার আজকের এই ভিডিওটি ভালো লাগবে। আজকের ভিডিওটি শুরু করেছি বৃষ্টি ভেজা দিন থেকেই। গরমের শেষ সময়েও অনেক বেশি পরিমাণে বৃষ্টি হচ্ছে, একেবারে ঝুম বৃষ্টি দিচ্ছে আজকে। এই সুযোগটা কাজে লাগিয়ে আমি করেছি কি, ঘরের জন্য পানি ধরে রেখেছি, বৃষ্টির পানি, ভাত রান্না করার জন্য, ডাল রান্না করার জন্য। আগে এমনটা করতাম না, কিন্তু যেহেতু এখন অভ্যস্ত হয়ে গিয়েছি, তো এখন দেখা যায় যে বৃষ্টির পানি ছাড়া ভাত রান্না করলে খুব একটা ভালো লাগে না। তাই তো অনেকগুলো পানি ধরে রেখেছি আমি। আর এই যে এখানে ফল বের করে নিচ্ছি। তো আব্বু একটু ঢাকায় গিয়েছিলেন, তো সেখান থেকে আসার সময় এই ফলগুলো নিয়ে এসেছেন। আর এই ফলগুলো আমি বের করে নিচ্ছিলাম, আর তিনি আমাকে বলছিলেন যে এখানে যে বড় বড় আপেল এনেছে আমি আমার জীবনেও নাকি কখনো দেখি নাই। তাছাড়া প্রথমবারের মতো আজকে আমাদের পার্সিমন ফলটা এনেছে, নামটা সঠিক বললাম কিনা জানি না। এই ফলটা আমি অনেক আগের অনেকের ভিডিওতে দেখেছি, অনেক ভাইরাল হয়েছিল বিদেশি ফল। যাই হোক, এটা আর তখন খাওয়া হয়নি, এবার নিয়ে এসেছেন। জানি না কেমন হবে খেতে, তো দেখবো খেয়ে। যখন বের হয়েছিল তখন খাওয়ার খুব ইচ্ছা ছিল, তো তখন তো আর খাওয়া হয়নি, ইনশাল্লাহ খাবো। আর এই যে ওর আব্বু ঢাকা থেকে আসার সময় শপিং করে নিয়ে এসেছিলেন, যদিও সে শপিং করতে গিয়েছিলেন তার নিজের জন্য, তো তার পছন্দ হয়েছে তার ছেলের জন্য এখান থেকে কিছু শীতের জামা কাপড় নিয়ে এসেছে আর কি, শীতের কেনাকাটা। সুফিয়ানের আব্বু বেশ কয়েকদিন আগে আমাকে বলেছিলেন যে সুফিয়ানের কি জামা কাপড় আছে, কি কি কেনা লাগবে এবার নতুন করে আমাকে দেখতে বলেছিল, কিন্তু আমি যে আলমারির মধ্যে রেখেছি তো সেটা লকে আর খুলতে পারছি না, তাই সেগুলো কিনে নিয়ে এসেছেন। কারণ মেঘ বৃষ্টি হলে একটু হালকা ঠান্ডা পড়ে, তখন দেখা যায় যে ফুল হাতা আর পাজামা পরাতে হয়, তো সেগুলো সবই রয়ে গিয়েছে আলমারির মধ্যে। এই কারণে আর কি শীতের অল্প কিছু কেনাকাটা। যাই হোক, তার জন্য কিনেছে, ছেলের জন্য আর আমার জন্য এই জামাটা কিনেছে। এই জামাটা এখানে কেমন দেখাচ্ছে জানি না, তবে আমার কাছে কিন্তু এই জামাটা বেশ ভালো লেগেছে। এটা হচ্ছে ইনফিনিটি থেকে নিয়ে এসেছেন আমার জন্য। আর এই জামাটা হচ্ছে পিওর লিলেনের মধ্যে, একেবারে কোয়ালিটিফুল জামা। আর ছেলের জন্য এই যে একই ধরনের তিনটা পায়জামা নিয়ে এসেছে। আমি বললাম যে একই ধরনের তিনটা পায়জামা না এনে কালারের তিন কালারের তিনটা আনলে ভালো হতো, তো এইগুলো নাকি একই কালারের ছিল। তো আমার ছেলে বেশি দুষ্টুমি করে, খেলাধুলা করে, মাঠের মধ্যে গড়াগড়ি করে, যার কারণে আমি না করেছিলাম এরকমটা আনার জন্য, তো নিয়ে এসেছে। যাই হোক, ভালো হয়েছে আর কি। আর এই যে জুতোগুলো আবার নিয়ে আসা হয়েছে, যেহেতু শীত চলে এসেছে, আর ওকে হচ্ছে কয়েকদিন পর পর এই জুতা কিনে দেওয়া হয়। এই রকমের জুতা ওকে এটা দিয়ে 3টা জুতা কিনে দেওয়া হলো। যখন ও প্রথম হাঁটা শিখেছিল তখন একবার কিনে দেওয়া হয়েছে, আর হচ্ছে এই বছরের শুরুর দিকে কিনে দেওয়া হয়েছিল। আর এই যে এইবারও কিনে দেওয়া হয়েছে, কারণ হচ্ছে এই জুতাগুলোর দাম খুবই অল্প পরিমাণে। আর ওর জুতা সবসময়ের জন্য বাটা থেকে কেনা হয়, আর বাটা তো সবসময় বাচ্চাদের জুতা অনেক বেশি দাম থাকে, যার কারণে এই কম দামি জুতাটাই নেওয়া হয়েছে যাতে ছোট হয়ে গেলেও সমস্যা না হয়। এখন আমি এগুলো ওয়াশিং মেশিনে দিয়ে দিব। আমি যখনই নতুন জামা কাপড় কেনা হয় না কেন, যে যারই হোক, তখনই আমরা ধুয়ে এগুলো ব্যবহার করি। আধোয়া কাপড় চোপড় ব্যবহার করা আসলে উচিত না। সবাই চেষ্টা করবেন নতুন জামা কাপড় ধুয়ে পরিষ্কার করে পরার জন্য। আর এই যে এখন চলে আসলাম রাতের বেলায়। তো আমার ছেলে বিকালের দিকে বারান্দায় গিয়েছিল, তো সে এখান থেকে দেখেছে যে বাইরে ফুচকা এসেছে, তো তার অনেক মনে হয় খেতে ইচ্ছা করছিল। তা আমাকে ডেকে ডেকে বলছে, মামি দেখো তোমার ফুচকা এসেছে। তো আমি আর তখন কিছু বলিনি। তো চলে আসলাম রাতের বেলায়। ঘরে কিছু পুরাতন ফুচকা ছিল, অনেকদিন আগের ছিল, তো এখন চলে আসলাম ফুচকা ভেজে নিয়ে এসে আলু সেদ্ধ দিয়েছি। আমার কাছে ডালের থেকে আলু দিয়ে অনেক বেশি ভালো লাগে। তো এই জায়গায় আমি কাটিকুটি করে নিয়েছি অফ ক্যামেরার মধ্যে। আর আমার ছেলে এখান থেকে লেবু নিয়ে খাচ্ছে। আমার ছেলের শরীরটা খুব একটা ভালো না, হালকা জ্বর আছে, আবার হচ্ছে ঠান্ডা লেগেছে, যার কারণে আর কি আমি লেবু খেতে আর না করিনি যে খাচ্ছ খাও তুমি। আর সমস্ত কিছু আমি এখন এগুলো মেখে নেব। বাচ্চারা অসুস্থ হলে একদমই কাজ ছাড়তে চায় না মায়ের। যাই হোক, ওর হচ্ছে ঠান্ডা জ্বর যেহেতু হয়েছে, যার কারণে একটু বেশি দুষ্টুমি করছে আমার সাথে এখানে। তো কি করছি না করছি ফুচকা দিয়ে পানি দিয়ে ভিজিয়ে খাচ্ছে, যদিও বারবার নিষেধ করছি, কার নিষেধ কে শুনছে, একটু বেশি দুষ্টুমি করছে ও এখানে। ভিডিও দেখতে দেখতে যারা এই পর্যায়ে চলে এসেছেন প্লিজ একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা নতুন আজকে আমার এই ভিডিওটি দেখছেন, আপনাদের কাছে যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন এবং সুন্দর করে একটি কমেন্ট করে যাবেন, যাতে করে পরবর্তীতে আমি আপনাদের ভিডিওগুলো দেখে আসতে পারি। আমার হচ্ছে তেঁতুল নেই, তো এখন আমার তেঁতুলের টক বানাতে হবে। আর আমার কাছে কিছু কক্সবাজার থেকে আনা চাটনি ছিল, এই দুইটাই ছিল, আর বেশি ছিল না। তো এগুলোই এখন আমি গুলিয়ে নিচ্ছি পানি দিয়ে। খেতে খুব একটা খারাপ হয়নি, ভালো হয়েছে, মিষ্টি মিষ্টি লেগেছে। তো আমার ছেলে হচ্ছে অনেক বেশি টক পছন্দ করে, যার কারণে আর কি বানানো, না হলে আমি হচ্ছে সস দিয়ে খেয়ে নিতাম। এর আগে আমি সস দিয়ে খেয়েছি, আমার কাছে ভালোই লাগে। তো এখানে আমি একটু লেবু চিপেও দিয়ে দিয়েছি। আর ওর জন্য আলাদা একটা বাটি এনেছি, যাতে করে ওকে আমি আলাদা করে পানি দিয়ে দিই তেঁতুলের টকটা আর কি। তো এই যে আমার আগে আগে সে এইগুলো ভিজিয়ে খাওয়া শুরু করে দিয়েছে।
ও হচ্ছে টক পানি খেতে অনেক বেশি পছন্দ করে, তো এখানে আমি চাট মশলা দিয়ে দিয়েছি। মানে সব কিছুতেই একবারে পারফেক্ট করেছিলাম, যাতে করে সুন্দর করে একটু ডেকোরেশন করতে পারি, সুন্দর করে ভিডিও নিতে পারি। তবে আর সেটা হয়ে ওঠেনি, সুফিয়ান অনেক বেশি দুষ্টুমি করছিল, যার কারণে আর সেরকমটা সুন্দর করে করাই হয়নি। তো ওকে দিয়েছি, ও খাচ্ছে এখানে, আর আমি এখানে বানিয়ে নিচ্ছিলাম। আমার কাছে তো বেশ ভালো লেগেছে, অনেক দিন পরে এরকম মজার ফুচকা নিজে হাতে বানিয়ে খেলাম। ওকে আমি এভাবে বানিয়ে দিয়েছিলাম, কিন্তু তার এইটা পছন্দ না, সে হচ্ছে তার নিজের মতো করে খাবে। ওই বাটিতে আমি যতটুকু ওকে টক দিয়েছিলাম সবটার মধ্যে ফুচকা একবারে ভেঙে গুলিয়ে নিয়েছে। তারপরে খাওয়ার চেষ্টা করছি নতুন ফুচকা নিয়ে ওইভাবে উঠিয়ে। দুষ্টুমি করলেও আজকের বিষয়টা আমরা মা ছেলে সুন্দর উপভোগ করেছি, কারণ হচ্ছে এরকম করে আর খাওয়ার সুযোগ সবসময় হয়ে ওঠে না। আমারও ভালো লাগে না এখন আর সময় বের করে ইচ্ছে করে না সন্ধ্যার নাস্তা বানাতে, কিন্তু খেতে তো অনেক মনে চায়। তবে কি আর করার, বানানোর সুযোগ না থাকলে যা হয় আর কি। যাই হোক, এই ছিল আমাদের ফুচকা খাওয়ার একটা ছোট্ট ভিডিও। আর এই যে পার্সিমনটা এনেছিল, তো সেটা একটু কেটে দেখছি যে কোনটা একটু নরম হয়েছে, তো সেটাই বের করে নিচ্ছি। প্রথমে এটা নিয়েছিলাম কাটার জন্য, পরবর্তীতে আবার এটা নিয়েছি। দেখা যাচ্ছে যে এটার কালারটা একটু বেশি গাঢ় হয়েছে ওইটার থেকে, এটা নাকি নরম হলে খেতে অনেক বেশি পরিমাণে মিষ্টি হয়, যার কারণে আমি ওইটাই নিয়েছি আর একটা রেখে দিয়েছি পরবর্তীতে খাওয়ার জন্য। আর এই পার্সিমনটা কাটার আগে কিছুক্ষণ ইউটিউবে ভিডিও দেখলাম এটা খাই কিভাবে, আসলে কিভাবে এটাকে কাটিং করতে হয়। তো ভিডিও দেখে তারপরে কেটে নিলাম আর কি। যাই হোক, অনেক আগেই দেখেছিলাম এই ভিডিওটা এরকম, তার আগে তো আর খাওয়া হয়নি, তো ভুলে গিয়েছি, যার কারণে আর কি ভিডিও দেখে কেটে নিয়েছি। আমি একটু খেয়ে দেখছি, উপরের খোসাটা সহও খাওয়া যায়, আবার হচ্ছে ফেলে দিয়েও খাওয়া যায়। উপরের খোসাটা ফেলা সহজ হয় যখন নাকি পার্সিমনটা খুব সুন্দর করে পেকে যায় তখন। তো আমি এখন এইভাবে কেটে নিচ্ছি, আমার কাছে তো ভালোই লেগেছে আলহামদুলিল্লাহ, অন্যরকম একটা স্বাদ পেয়েছি। আহামরি খুব মিষ্টিও না আবার খারাপও না, অন্যরকম আলাদা একটা স্বাদ। প্রথম দেখাতে কিন্তু আমার কাছে মনে হয়েছিল যে এগুলো আমাদের দেশি যে কাপগুলো আছে সেরকমটাই দেখা যায়। আর এটা যখন নাকি ভালো মতো পেকেছিল ওইটার একটা খেয়েছিলাম পরবর্তীতে, তো ওইটার তো ভিডিও করিনি, এখন তো দুইটাই খাওয়া শেষ। তো ওইটা আমার কাছে লেগেছিল হচ্ছে গাবের বিচির যে একটা আঁশ থাকে ওই রকমটাই লেগেছিল।